বাংলায় একটা কথা প্রচলিত আছে, কলম তলোয়ারের চাইতেও বেশি শক্তিশালী। তুমি বলবে দূর, তাই আবার হয় নাকি? একদম হয়। চারণ কবি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের এই কবিতাটা তোমরা যদি একটু আত্মস্থ করতে পারো, একটু উপলব্ধি করতে পারো, তাহলে কলম যে তলোয়ারের চাইতেও শক্তিশালী এই বিষয়টা তোমাদের কাছে প্রমাণিত হয়ে যাবে। আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী বন্ধুদের জন্য চারণ কবি এই কবিতাটিকে আমরা লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের অর্থসহ আলোচনা করব। আর এটুকু আমি কথা দিচ্ছি, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর এই কবিতাটা জলের মতো সহজ তোমার কাছে হয়ে যাবে, একদম সঠিক বলছি। আর একটা বিষয় আলোচনা শুরুর আগে তোমাদের বলে দিই, বাংলা সাহিত্যে কবিতার কিন্তু কোনো সীমারেখা নেই। এক একজন মানুষ এক এক আঙ্গিক বা দৃষ্টিকোণ থেকে এক একটি কবিতাকে এক একভাবে আলোচনা করতে পারেন। তাহলে একটুও দেরি না করে শুরু করছি কবিতার আলোচনা। কিন্তু তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে samrat exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। তোমাদের জন্য বাংলা বইতে তোমাদের যতগুলো গদ্য পদ্য আছে প্রায় সবগুলোই আমি অলরেডি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। ক্লাস ইলেভেনের সম্পূর্ণ ক্লাসের ভিডিও পেতে ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে অবশ্যই ক্লিক করো। শুরু করব, কিন্তু তার আগে কবিতার গল্পটা তো বলি। তুমি বলবে কবিতার আবার গল্প হয় নাকি? অবশ্যই হয়। তেলেগু ভাষার জনপ্রিয় প্রতিবাদী কবি ভারভারা রাও এই যে চারণ কবি কবিতাটি লিখেছেন, এটা লেখার কিন্তু একটা বিশেষ প্রেক্ষাপট আছে। আমাদের ফিরে যেতে হবে কয়েক বছর আগে, বলা ভালো কয়েক দশক আগে। সালটা উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ। মাত্র তিরিশ বছর বয়সী প্রতিবাদী কবি বেঞ্জামিন মোলায়েসকে তৎকালীন দক্ষিণ আফ্রিকার বোথা সরকার ফাঁসির দণ্ড দেয়। এই যে বেঞ্জামিন, তিনি কিন্তু একজন কৃষ্ণাঙ্গ ছিলেন। তিনি শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের প্রতি যে অত্যাচার করত তার বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তাই তৎকালীন সরকার, স্বৈরাচারী সরকার, তার কণ্ঠস্বর রোধ করবার জন্য ফাঁসির দণ্ড তাকে দিয়েছিল। মাত্র তিরিশ বছর বয়সী এই কৃষ্ণাঙ্গ কবির মৃত্যুদণ্ড কার্যকর করা হলে গোটা বিশ্বে আলোড়ন পড়ে যায়। আমাদের কবি ভারভারা রাও তখন নিজে সরকারের রোষানলে পড়ে কিন্তু জেলখানায় ছিলেন। তিনি জেলে বসে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে, এই যে যুগে যুগে নানা দেশে আমরা দেখতে পারি যখনই কেউ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে তখনই তার বিরুদ্ধে সরকার পক্ষের আক্রমণ নেমে আসে, তার কণ্ঠস্বর রোধ করার আপ্রাণ চেষ্টা হয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এই প্রতিবাদী কবিতাটি তিনি লেখেন। শুরু করছি আলোচনা।
কবিতা চারণ কবি লিখেছেন ভারভারা রাও। যদি আমরা কবির সম্পূর্ণ নামের দিকে নজর রাখি, কবিতার শেষের দিকেই কবি পরিচিতি পেয়ে যাবে।
এই
সেখানে লেখা আছে পেন্ডালা ভারভারা রাও, এটা কবির সম্পূর্ণ নাম। তবে আমরা যদি কবির নামের ইংরেজি বানান দেখি, সেখানে লেখা আছে V A R A V A R A, Varavara Rao. যেহেতু আমাদের পাঠ্য বইতে ভারভারা রাও এটা কবির নাম হিসেবে দেওয়া আছে, তো আমরা এটাই এখানে বলবো। প্রথমেই আমরা চলে যাব কবিতার উৎসে। ভারভারা রাও তেলেগু ভাষায় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে কবি নামে একটি কবিতা লেখেন। এই কবিতাটি কবির ভবিষ্যাথু চিত্রপাটম এই কাব্যগ্রন্থে স্থান পায়। এরপর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ডক্টর ডি ভেঙ্কট রাও, তিনি ছিলেন হায়দ্রাবাদের একজন ইংরেজি অধ্যাপক, তিনি the bird এই নামে কবিতাটির ইংরেজি অনুবাদ করেন। এরপর দু হাজার উনিশ সালে কবি শঙ্খ ঘোষ এই কবিতাটিকে বাংলায় অনুবাদ করেন, নাম দেন চারণ কবি। কবিতাটি দেবেশ রায় সম্পাদিত সেতুবন্ধন পত্রিকাতে প্রকাশিত হয়। সেতুবন্ধন পত্রিকার পনেরোতম সংখ্যায় এই কবিতাটি প্রকাশিত হয়েছিল। কবিতার আলোচনা শুরু করার আগে আমাদের জেনে নিতে হবে চারণ কবি কারা। দেশের পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম করার প্রেরণা যোগাতে যেসব ভ্রাম্যমাণ গায়ক কবিরা নানান স্থানে ঘুরে ঘুরে গান গেয়ে অভিনয় করে বেরিয়েছেন তাদের চারণ কবি বলা হয়। তুমি যদি অভিধান গ্রন্থ খুলে দেখো, দেখতে পাবে চারণ কবি কথার অর্থ স্তুতি প্রচারক বা স্তুতি গায়ক। তোমরা অনেকেই ইতিহাসে পড়েছ এবং জানো, ভারত যখন পরাধীন, যখন স্বদেশী অসহযোগ আন্দোলন চলছে, তখন বহু বিপ্লবাত্মক স্বদেশী গান এবং কবিতা রচনা করার জন্য কবি মুকুন্দ দাসকে চারণ কবি বলে অভিহিত করা হয়।
এবার আমরা চলে যাব সরাসরি কবিতার লাইন ধরে ধরে শব্দার্থ সহ আলোচনায়। নিয়ম কানুন যখন সব লোপাট, আমাদের প্রথমেই জানতে হবে লোপাট শব্দের অর্থ কী। লোপাট শব্দের অর্থ যা লুপ্ত হয়েছে, যা লুট করা হয়েছে, আত্মসাৎ করা হয়েছে, নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, তাকেই বলা হয় লোপাট। তো এই লাইনের দ্বারা বোঝানো হয়েছে এমন একটা সময়কে, এমন একটা প্রতিকূল কালখণ্ডকে যখন আইন শৃঙ্খলা নিয়ম কানুন সব কিছু যেন লোপাট হয়ে গেছে, এমন একটা সময় যখন আইন নিয়ম কানুন কোনো কিছু মানা হচ্ছে না, এই রকম একটা সময়কে কিন্তু ইঙ্গিত করা হয়েছে। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। কালো রং এমন একটা রং যেটা সব রংকে শুষে নিয়ে শুধু নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখে, নিজের অস্তিত্বকে বজায় রাখে। তুমি দেখবে হলুদ আর লাল মেশাবে সবুজ রং হয়ে যাবে। প্রত্যেকটা রঙের ওপর প্রত্যেকটা রং ফুটে ওঠে, শুধুমাত্র কালো রং সব কিছুকে গ্রাস করে নেয়। এখানে কালো মেঘের দল বলতে যে মেঘ খারাপ, কুৎসিত, কালিমালিপ্ত, তাদের বোঝানো হয়েছে। আরও একটু যদি ভেঙে বলি তাহলে ক্ষমতালোভী শোষক শ্রেণী, শাসক শ্রেণী, যারা সবকিছু শুষে নেয়, যারা আইন শৃঙ্খলা লোপাট করে দিয়েছে, সেই ক্ষমতাসীন শাসক শ্রেণী তথা শোষক শ্রেণীর কথা এখানে বলা হয়েছে। তারা কি করছে? ফাঁস লাগাচ্ছে গলায়। তারা প্রতিবাদীদের কণ্ঠে ফাঁস লাগাচ্ছে, তাদের গলায় ফাঁসির দড়ি পরিয়ে দিচ্ছে। তার মানে এই তিনটে লাইনের দ্বারা কি বোঝাচ্ছে? এমন একটা অস্থির বা নেতিবাচক সময় যখন আইন কানুন সব লোপাট হয়ে গেছে, বিনা বিচারে প্রতিবাদীদের গলায় শোষক শ্রেণী বা স্বৈরাচারী শাসক শ্রেণী পরিয়ে দিচ্ছে ফাঁস, অর্থাৎ তাদের ফাঁসি দেওয়া হচ্ছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও। প্রতিবাদীদের ওপর কেমনভাবে অত্যাচার করা হচ্ছে শুধু ভেবে দেখো, কোনো রক্ত চুইয়ে পড়ছে না। এর দুটো ব্যাখ্যা হতে পারে। গলায় ফাঁস লাগিয়ে যদি কাউকে হত্যা করা হয় তবে তো রক্তপাত হবে না। আর একভাবে যদি ব্যাখ্যা করি তাহলে ধরো আমি তোমার বুকে ছুরি ঢুকিয়ে দিলাম, তুমি মারা গেলে, রক্তপাত হলো, অল্প সময় তুমি যন্ত্রণা ভোগ করলে, তারপরেই মারা গেলে। কিন্তু এই প্রতিবাদীদের তিলে তিলে মারা হচ্ছে, রক্তপাত হচ্ছে না, এদের মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করে করে বিধ্বস্ত করে হত্যা করা হচ্ছে। এমন অত্যাচার করা হচ্ছে কাঁদতে কাঁদতে এদের চোখের জল পর্যন্ত শুকিয়ে গেছে, তাই আর কোনো চোখের জলও নেই।
কিন্তু এতটা অত্যাচারিত হওয়ার পর কি হলো? ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। আর আর কি সেটা পরে বলছি, আগে দুটো লাইনের ব্যাখ্যা। ঘূর্ণিপাকের বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ছোট্ট বিদ্যুৎ বৃহৎ বাজ হয়ে উঠেছে, ঝিরিঝিরি বৃষ্টি বৃহৎ ঝড় হয়ে উঠেছে। অর্থাৎ তারা অত্যাচারিত হতে হতে আজ নির্মম হয়ে উঠেছে, তারা প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছে, তারা আজ চিৎকার করে প্রতিবাদ করছে মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। বেদনা যোগ অশ্রু, অর্থাৎ দুঃখের কান্না। যখন আমরা বেদনা বিধুর হই, আমাদের চোখ থেকে যে অশ্রু ঝরে তাকেই বলা হয় বেদনাশ্রু। মায়ের বেদনাশ্রু, অর্থাৎ দেশ মায়ের কান্নাকে বুকে নিয়ে জেলের গরাদ থেকে, অর্থাৎ জেলখানায় যে লোহা বা কাঠের শিক, সেই জেলখানা ভেদ করে বেরিয়ে আসছে লিপিকার স্বর। লিপিকা বলতে এখানে কবির সৃষ্টিকে ইঙ্গিত করা হয়েছে, আক্ষরিকভাবে বোঝানো হয়েছে এক অক্ষরকে, লেখার অক্ষরকে, কিংবা ছোট চিরকুট, ছোট চিঠি, এই জিনিসকে এখানে ইঙ্গিত করা হয়েছে। তার মানে দেশ মায়ের দুঃখের কান্নাকে বুকে নিয়ে গারদ থেকে জেলখানার শিক ভেদ করে বেরিয়ে আসছে কবির লেখনী, কবির সৃষ্টি। দেশমা ক্রন্দনরতা, কবিকে জেলে বন্দি করে রাখলেও কবির বাণী তার সৃষ্টিকর্মের মধ্যে দিয়ে জেলের গরাদ ভেদ করে জনতার দরবারে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ প্রতিবাদীর মুখ বন্ধ করতে তাকে জেলখানায় আটকানো হয়েছে, তার উপর অত্যাচার হচ্ছে, তবু কবি থেমে নেই, তার সৃষ্টি জেলের গরাদ ভেদ করে পৌঁছে যাচ্ছে জনতার দরবারে। যখন কাঁপন লাগে জিভে, জিভে যখন কাঁপন লাগে কি হয়? মুখ থেকে বেরিয়ে আসে স্বর। অর্থাৎ যখন জিভে কাঁপন লাগে, যখন শরীর কাঁপে, তখন মুখ থেকে বেরোয় প্রতিবাদের স্বর। বাতাসকে মুক্ত করে দেয় সুর। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। কবির গান যখন প্রতিবাদের ভাষা হয়ে ওঠে, কবির লেখনী যখন মানুষকে প্রতিবাদী হয়ে উঠতে শেখায়, তখন ওই শাসক শ্রেণী ভয় পায় কবিকে। যখন বাতাস মুক্ত করে দেয় সুরকে, প্রতিবাদের সুরকে, যখন কবির লেখনী পড়ে, কবির গান গেয়ে মানুষ ঝাঁপিয়ে পড়ে, প্রতিবাদী হয়ে পড়ে, প্রতিবাদে সোচ্চার হয়ে পড়ে, তখন শাসক শ্রেণী কবিকে ভয় পায়, কয়েদ করে তাকে, আর গরদানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস।
আর তার গলায় আরও শক্ত করে, আরও আঁটো সাঁটো করে ফাঁসির দড়িকে ভালো করে চড়িয়ে দেয়, ভালো করে আটকে দেয়। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝে। রাষ্ট্রশক্তি যখন প্রবল হয়ে ওঠে, প্রতিবাদীর কণ্ঠস্বর যখন তারা বন্ধ করে দিতে চায়, তখন সেই কণ্ঠস্বর ছড়িয়ে পড়ে জনতার মাঝে। কবির নিঃশ্বাস শুনতে পায় জনতার দল। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। কবি এখানে আশাবাদের কথা বলেছেন, নিজের মনের আশা ব্যক্ত করেছেন। ফাঁসির মঞ্চ, যে মঞ্চে ফাঁসি দেওয়া হয়, সেই মঞ্চ তো শোষকদের প্রতীক, স্বৈরাচারী শাসকদের প্রতীক। যেমন বাস্তিল দুর্গ ছিল, তোমরা নাইনে পড়েছো, বাস্তিল দুর্গর পতন মানে স্বৈরাচারী শাসক শ্রেণীর পতন। এখানে সেই একইভাবে কবি কল্পনা করেছেন ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। এটা কবির ভাবনা, এটা কবির আশা। অর্থাৎ শাসক শ্রেণীর ওই শোষণের চিহ্ন, ওই শোষণের প্রতীক স্বরূপ যে ফাঁসির মঞ্চ, তা ধূলিসাৎ হবে মাটিতে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসুড়ে কারা? যারা ফাঁসি দিয়ে মানুষকে মারে, অর্থাৎ সরকারের কথায় যারা প্রতিবাদীদের কণ্ঠে ফাঁসি পরাচ্ছে, সেই ফাঁসুড়েদের ঝুলিয়ে দিচ্ছে। এই লাইনটার মানে কি? কেন কবি শেষে এই কথা বললেন? তিনি বোঝাতে চেয়েছেন কবির স্বপ্ন একদিন পূরণ হবেই। অত্যাচারের প্রতীক স্বরূপ ওই ফাঁসির মঞ্চ ধূলিসাৎ হবে, ভারসাম্য রক্ষা হবে, আর ফাঁসুড়ের অস্তিত্ব হারিয়ে যাবে, ফাঁসুড়েকেই ঝুলিয়ে দেওয়া হবে ফাঁসিতে। কবিতার অনুবাদকের নামও তোমরা দেখতে পাচ্ছ, কবিতার শেষে লিখে দেওয়া হয়েছে শঙ্খ ঘোষ।
ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের সেমিস্টার সহায়িকা অর্থাৎ বাংলা সহায়িকা বই অলরেডি কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। Samrat exclusive বাংলা সেমিস্টার সহায়িকা আগামী কুড়ি জুন তারিখ অর্থাৎ বিশে জুন তারিখের মধ্যেই প্রকাশিত হবে। বাড়ির পাশের যে কোনো বইয়ের দোকান, ফ্লিপকার্ট, অ্যামাজন, কলকাতার কলেজ স্ট্রিট, সর্বত্র তোমরা বই পেয়ে যাবে। বইয়ের মুদ্রিত মূল্য দেড়শো লেখা থাকলেও এই বইয়ের উপর ডিসকাউন্ট দিয়ে একশো বা তার কমেই তোমরা কিন্তু আমাদের বই পেয়ে যাবে। বই প্রকাশের আগের দিন সমস্ত তথ্য তোমাদের আমি জানিয়ে দেব। হ্যাঁ, মনে আছে বিড়াল প্রবন্ধের লাস্ট পার্টটা দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি বিড়াল প্রবন্ধের লাস্ট পার্ট এবং তোমাদের যে দ্বিতীয় বই রয়েছে বাঙালির সংস্কৃতি ও ভাষা, এই বইয়ের ক্লাস নিয়ে আমরা কিন্তু হাজির হব। তোমাদের কাছে একটা ছোট্ট আবদার, আজকের এই আলোচনা কেমন লাগলো আমাকে জানিও। আর এই কবিতার এমসিকিউ নিয়ে আলাদা একটি ভিডিও বানালে তোমাদের উপকার হয় কিনা বা তোমরা চাইছো কিনা সেটাও আমাকে লিখে জানিও। আর হ্যাঁ, পুরনো ভিডিও যেগুলো পোস্ট করে দিয়েছি দেখতে কিন্তু একেবারে ভুলো না। ভালো থেকো, thank you very much.